আমি আমার হাজব্যান্ডের শখের বউ বলে কথা, যে সে বউ না জনাব, শখের বউ। তো চলো শখের বিষয়টা তোমাদের সাথে শেয়ার করি। Hello everyone, welcome back to my new blog. তো আবারও চলে আসলাম একটা ব্লগ নিয়ে, আর আজকের ব্লগটা তোমরা দেখলেই বুঝতে পারছো এটা ছিল ঘর সাজানো ব্লগ। তো চলো ঘর সাজানোর জন্য আমরা কী কী করলাম, কী কী কিনলাম সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই জিনিসগুলো আমার হাজব্যান্ড আমাকে বলেনি সে কিনছে, কারণ হচ্ছে আমি এই যে দীর্ঘদিন আমরা নিচে ফ্লোরিং করে ঘুমাতাম, তো সে হঠাৎ করে এই ডিসিশনটা নিয়েছে, বাট আমি মানা করছিলাম, যার জন্য সে আমাকে আর টোটালি কিছু না জানিয়ে সব কিছু কিনে আনছিল। তো হঠাৎ করে দেখি নিচে চলে আসছে এরকম ম্যাট্রেস, আর এটা কিন্তু যে সে ম্যাট্রেস ছিল না, এত মোটা ম্যাট্রেস আমি জীবনও দেখিনি। তো তারপর ছিল এখানে দুইটা বালিশ, এটা ছিল পুরোপুরি শিমুল তুলার বালিশ, আর ম্যাট্রেসটা ছিল একদমই মানে অর্ডার করে, এরকম ম্যাট্রেস অর্ডার করেই বানাতে হয়। তো এটা ছিল পকেট স্প্রিং ম্যাট্রেস। তো এই ম্যাট্রেসটা মানে এত খরচ পড়ছে আমি জীবনও ভাবিনি যে এত দামি ম্যাট্রেস হয়। তো তারপর আমরা এই ম্যাট্রেসটা আনবক্সিং করছিলাম, আর এই কাপড়টা, উপরের কাপড়টাও কাস্টমাইজ করে বানানো, এত সুন্দর, এত সুন্দর, দেখো এত সফট আর এত সুন্দর করা, কি বলবো। তোমরা জাস্ট ম্যাট্রেসটা দেখো, দেখলেই বুঝতে পারবা এটা কতটা মোটা। তো দেখো এরকম বড় বড়, মানে আমার হাতে ধরতেছে না, এত মোটা। তো জাস্ট ম্যাট্রেসটা দিলেই হয়ে যাবে, খাট আর লাগবে না। তো দেখো ম্যাট্রেসটা দেওয়ার পর কতটা উঁচু হয়ে গেছে। তো পরের দিন খাটও চলে আসলো, কারণ সে খাট অর্ডার করছে সেটাও আমি জানতাম না, তো আমি বারণ করছিলাম, যার জন্য <clears throat> আমাকে বলেনি। তো দেখো খাটও চলে আসছে, নিচে খাট চলে আসছে। তো আমি এখানে ওয়েট করতেছি, কারণ হচ্ছে ঢুকবে। তো এই যে চলে আসলো আমাদের একদমই মানে অর্ডার করে বানানো, সে কাস্টমাইজ করে দীর্ঘ এক মাস ধরে এই খাটটা মানে কাস্টমাইজ করছে, বা কোথায় কেমন হবে সেগুলো সে সম্পূর্ণ নির্দেশনা দিয়ে বানিয়েছে। তো দেখো এই যে আমাদের ম্যাট্রেস, ম্যাট্রেসের উপরে এই যে আমার পছন্দের একদমই সুন্দর খাটটা, মানে এতটা সুন্দর, এতটা সুন্দর, আর কালারটা জাস্ট আমার অসাধারণ লাগছে, কারণ এই রোজ গোল্ড কালারটা আমার খুব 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 পছন্দ। তো তারপর এই যে আমরা খাটটা আনবক্সিং করছি, এটা অনেক অনেক সুন্দর হয়েছে, শুধু একটু পরিষ্কার করে রাখতে হবে, একটু দেখে শুনে করে মানে দেখাশোনা করে রাখতে হবে, কারণ এটায় দাগ লেগে যাবে সহজেই। তো তারপর দেখো এটা আমার খুব পছন্দ হয়েছে, আর কারণ আমার সিম্পল ডিজাইনগুলো বেশি পছন্দ হয়, তো সিম্পলই রাখছিল। তো এই যে এখন আমরা এটাকে ইয়ে করতেছি, মানে ফিটিং করতেছি। তো তারপর দেখো ম্যাট্রেসটার উপরে রাখার পর কতটা উঁচু হয়ে গেছে, মানে আরেকটু নিচু হলে খাটের ডিজাইনটা পুরোপুরিভাবে বোঝা যেত, বাট ম্যাট্রেসটা এত মোটা যে খাটের ডিজাইনটা হালকা একটু ঢেকে গেছে। তো যাই হোক, তারপর এই যে আমরা সব কিছু সেটিং করে দেন আমি এখানে বেড কাভারটাও দিয়ে দিচ্ছিলাম। এত সুন্দর আর এত সফট, কি বলবো। তো এই যে আমার সুন্দর পছন্দের একদম রোজ গোল্ড কালার খাটটা কত মানে তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। আর টোটালি মানে ম্যাট্রেস দিয়ে খাট দিয়ে মানে কি বলবো, এবার পুজোর শপিং বাদ এতটা টাকা খরচ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি সব কিছু সেটিং করে নিচ্ছিলাম। তো তার আগে দেখো একটা ছোট্ট ভিডিও করছিলাম, এতটা সফট এতটা সফট, অনেক সুন্দর হয়েছে খাটটা আর আমার খুবই পছন্দ। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে করো। তো এই ছিল আমার স্বপ্নের মানে কি বলবো, স্বপ্নের একটা রুম, ড্রিম রুম। তো এই যে আমার ড্রিম রুম আমার হাজব্যান্ড তৈরি করে দিয়েছে, সাথে আমি এই বেড কাভারটা কিনছি, এই দেন এই ফ্লাওয়ারটা কিনছি, মানে সব কিছু মিলে এত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। তো এই ছিল আজকের ভিডিও, টাটা, বাই বাই।